আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা ইতিপূর্বের ভিডিওগুলো বিভিন্ন ধরনের উন্নত মানের চায়না সবজির বীজ দেখিয়েছি। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কয়েকটা নতুন প্রকারের এবং নতুন প্রজাতির চায়না বীজ দাম সহকারে দেখাবো। আমি শুরুতেই দেখাবো আপনার তরমুজ। এই তরমুজটার বৈশিষ্ট্য হচ্ছে এটার বাইরে থাকবে সবুজ এবং ভিতরে থাকবে হলুদ। এই তরমুজের হচ্ছে প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 45 থেকে 50 পিসের মতো। এরপরে এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা না, এটা হচ্ছে আপনার নাওমি সিডের ইয়ে মরিচ, ইয়ে সিম বলে যাকে, কামরাঙ্গা সিম বলে অনেকে, অনেক জায়গায় মৌ সিম বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। এই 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 সিমের বীজটা প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার 40 থেকে 45 পিস। বীজের প্রতি প্যাকেটের মূল্য মাত্র 100 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। এরপরে যদি একটা বেগুন দেখাই আপনাদেরকে, চায়না সাদা গোল ডিম বেগুন। এই বেগুনটার বৈশিষ্ট্য হচ্ছে এটা হবে সাদা এবং গোল হবে, আপনার কালো হবে না বা অন্য কালারের হবে না, সাদা গোল বেগুন। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার 100 থেকে 120 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা, জার্মিনেশন রেটও 90%। এরপর একটা তরমুজের বীজ দেখাবো, এটা হচ্ছে বাইরে হলুদ ভিতরে লাল। এটা হচ্ছে আপনার পুরোপুরি সাদা না, এই মানে পুরো বিদেশি বীজ না এটা। এই প্যাকেটের মূল্য হচ্ছে 90 টাকা। প্রতিটা প্যাকেটে বীজ আছে 25 থেকে 30 পিস। এরপর আপনাদেরকে দেখাবো সাদা শশা। শশা কিন্তু আপনারা বিভিন্ন কালারে খেয়েছেন, কিন্তু এক সাদা শশা কিন্তু খুব কম মানুষই দেখেছেন, বা সাদা শশা কিন্তু সাধারণত দেখা যায় না। এই সাদা শশার বীজ, পুরোপুরি সাদা শশাটা, প্রতিটা প্যাকেটে বীজ আছে আপনার 40 থেকে 50 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এই বীজগুলো জার্মিনেশন রেটও খুব ভালো, আলহামদুলিল্লাহ ফলনও খুব ভালো। এরপরে আপনাদেরকে দেখাবো বাইরে একদম হলুদ, ভিতরে একদম লাল। এই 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 তরমুজটা বীজ, প্রতি প্যাকেটে তরমুজ আছে আপনার বীজ আছে 50 থেকে 55 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সুবিধা আছে। বীজের জার্মিনেশন রেট 90%। এরপরে একটা সিম দেখাবো, লাল সিম, একদম লাল হবে সিমগুলো, সুন্দর হয় এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে সিম ধরে। সামনে শীতকাল আছে, শীতকালে যারা লাগাতে চাচ্ছেন তারা কিন্তু এই সিমটা ট্রাই করতে পারেন। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার 10 থেকে 12 পিস। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং বীজের জাত উন্নত, কোয়ালিটি খুবই ভালো, যার কারণে কিন্তু দামটা একটু বেশি পড়ে। এরপরে দেখাবো পুদিনা পাতার বীজ। যারা স্বাস্থ্য সচেতন আছেন তারা কিন্তু এই পুদিনা পাতার বীজটা আপনার পছন্দ করেন। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার 500 থেকে 600 পিসের মতো। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা, জার্মিনেশনের 90%। এরপরে দেখাবো সাদা করলা। করলা কিন্তু বিভিন্ন কালারের খেয়েছেন, বিভিন্ন কালারের দেখেছেন। সাদা করলা কিন্তু সাধারণত দেখা যায় না। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 20 থেকে 25 পিস। বীজের জার্মিনেশন রেট 90% এবং প্রতি প্যাকেট বীজের মূল্য সেই মাত্র 90 টাকা। প্রতিটা প্যাকেটের পিছনে কিউআর কোড স্ক্যানার দেওয়া আছে, চাইলে আপনি স্ক্যান করে দেখে নিতে পারবেন। এরপরে পাবেন আমাদের কাছে আপনার মরিচ, রঙিন মরিচ বলা হয়, 5 কালারের মরিচ বলে অনেকে, অনেক অর্নামেন্টাল মরিচ বলে। এই মরিচগুলোর বীজ পাবেন। বীজগুলোর কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ। এবং প্রতিটা প্যাকেটে বীজ আছে 100 থেকে 150 পিস। বীজের জার্মিনেশন রেট 90%। প্রতিটা প্যাকেটে বীজ থাকবে 100 থেকে 150 পিস। প্রতি প্যাকেটের মূল্য 90 টাকা।
এরপরে চায়না পুঁইশাকের বীজ, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 5 গ্রাম। এই পুঁইশাকগুলো কিন্তু খুবই ভালো হয়। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ 5 গ্রাম, 5 গ্রাম বীজ আছে। বীজের জার্মিনেশন রেট 90%। সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। বীজের প্যাকেটের দামও 90 টাকা। এরপরে পাবেন ক্যাপসিকামের বীজ, আমরা ইতিপূর্বে দেখাইছি। প্রতি প্যাকেটে 100 থেকে 120 পিসের মতো বীজ থাকবে। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে পাবেন চায়না সবুজ ঢেঁড়সের বীজ। এই ঢেঁড়সটা কিন্তু প্রচুর পরিমাণে গাছে হয় এবং ঢেঁড়সের কোয়ালিটিও খুব ভালো। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে 5 গ্রাম। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে পাবেন সুন্দর কালারফুল মরিচ ফুলের বীজ। এটা হচ্ছে পর্তুলিকা ফুল বলে, ঘাস ফুল বলে, টাইম ফুল বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ থাকবে আপনার 100 থেকে 150 পিসের মতো। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 90 টাকা। এরপরে লাল চেরি টমেটো, চেরি টমেটো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে। এটা হচ্ছে লাল চেরি টমেটো, একদম একস লাল হবে। প্রতিটা প্যাকেটে বীজের মূল্য থাকবে আপনার 90 টাকা। প্রতি প্যাকেটে বীজ থাকবে 100 থেকে 150 পিসের মতো। এরপরে পাবেন আপনারা আমাদের কাছে হচ্ছে আপনার স্কোয়াশ, স্কোয়াশ গুলো পাবেন। স্কোয়াশ, হলুদ স্কোয়াশ, প্রতিটা প্যাকেটে বীজ থেকে 10 থেকে 12 পিস। বীজের হচ্ছে মূল্য হচ্ছে 90 টাকা করে প্রতি প্যাকেট, কুরিয়ার খরচ 60 টাকা, জার্মিনেশন রেট 90%। এরপরে পাবেন মরিচের দুইটা ভ্যারাইটি। শুরুতেই দেখাবো লাল মরিচ, একদম প্রচুর লাল হবে এবং মরিচগুলো খুবই ঝাল হবে, মাঝারি সাইজের মরিচ হবে। প্রতিটা প্যাকেটে বীজ আছে 100 থেকে 150 পিসের মতো। বীজের জার্মিনেশন রেট 90%, বীজের মূল্য 90 টাকা করে। এরপরে পাবেন সাদা মরিচ, অনেক জায়গায় দুধ মরিচ বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 100 থেকে 150 পিসের মতো। বীজের জার্মিনেশন রেট 90%, প্রতি প্যাকেটের মূল্য 90 টাকা। যে কোনো ধরনের বীজ নিতে চাইলে আপনি স্ক্রিনশট রেখে দিয়ে আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ধন্যবাদ।